সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেক ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ তোমাদের সামনে তুলে ধরছি, তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো পরপর আমি কিছুদিন হলো, তিন চার দিন মতো ক্লিনিং ব্লগ দিলাম তোমাদেরকে। তো আজকের ব্লগটাও আমার ক্লিনিং নিয়েই। তো চলে এসেছি দেখো আমি ক্লিনিং করতে ওপরে। আর ওপরের রুমটা এত অপরিষ্কার হয়েছিল, তো ওই যে আগের ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে কিছুদিন হলো, বেশ কিছুদিন তো আমি পরিষ্কার সেরকম করে উঠতে পারিনি, তাই আজ চলে এসেছি পরিষ্কার করতে। আর কারণও একটা রয়েছে, কারণটা তো তোমরা সবাই জানো। তো বেশি দিন দেরি নেই বিয়েতে, আর দুই থেকে তিন দিন আর দেরি আছে, তার মধ্যেই আমাকে কাজগুলো সব কমপ্লিট করতে হবে। আর এই ক্লিনিং শেষ করে আমি আয়রন করার বাকি আছে কতগুলো, সেগুলো করব, আর বাকি আছে কতগুলো কাচার, তো সেগুলো করে নেব, তাহলেই আমার কাজ কমপ্লিট বিয়ে বাড়ির। তো আজ তো দেখতেই পাচ্ছ ছেলের রুমটাতে লেপের খোলটা যে ছিল, তো সেটা খুলে নিচ্ছি কাচবার জন্য। তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, আর শীতের দিনে একটু তেল তো বেশি মাখা হয়, সেজন্য দেখো তেলের নোংরাগুলো বেশি পরিমাণে চিটে আছে। তো কাচবো সব আজকে, তো আজ অনেকগুলো কাচারও হবে। তো আগে ভাবলাম যে উপরের রুমটা পরিষ্কার করে নিই, তারপরে কাচবো। আর রোদ তো ভালোই দিচ্ছে, কিন্তু ঠান্ডাটা মনে হচ্ছে যে দুদিন হলো একটু কম আছে, সেই জন্য কাজগুলো করে উঠতে পারছি। আর ঠান্ডাটা বেশি থাকলে হয়তো কাজগুলো এরকমই পড়ে রইতো, কাজ করতে পারতাম না। তো ঠান্ডাটা কমের জন্য কাজগুলো করতে পারছি। আর রান্নাটা কিন্তু আমি প্রথমেই সেরে নিয়েছি, আর এই কিছুদিন হলো রান্না সেরেই আমি কাজগুলো করছি, নাহলে এই কাজ করতে করতে এমন দেরি হয়ে যায় যে শেষে রান্নাটাই দেখবো আমার হবে না। তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করেই আমি কাজ করতে চলে এসেছি। আর জলখাবারও দেওয়া হয়ে গেছে সবাইকে, তারপরেই আমি কাজে লেগে পড়েছি। কিন্তু আমার রুমটা এত পরিমাণে নোংরা হয়েছিল, আর যে জিনিসপত্রগুলো ছিল নিচে তারপরে ওপরের বারান্দাতে, তো সেই জিনিসগুলো আমি এই খাটের তলাতে ভালো করে রেখে দেবো। তো বিয়ে কয়দিন এই জিনিসগুলো খাটের তলাতেই থাকবে, আমার সেফটি থাকবে জিনিসগুলো, আর নোংরাও বেশি কিছু হবে না, বালতির মধ্যে ভেতরে ঢুকিয়ে রাখবো। তো সেজন্য আর খাটের তলাটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর খাটের তলাটাতে আগে যে পরিমাণে ঢুকে পরিষ্কার করতে পারতাম, এখন তো আর সেরকমভাবে পারি না, তাই যেটুকু পারলাম একটু শুয়ে শুয়েই ঝাঁটা দিয়ে নিলাম।
তারপর চলে এসেছি যে এই উঁচু জায়গাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিতে। তো এগুলো অনেক পরিমাণে নোংরা হয়েছিল। আর এখানে যত সব আলতু ফালতু জিনিস রাখা ছিল সেগুলো দেখো আমি সব ফেলে দিচ্ছি। তো আর যেগুলো রাখার সেগুলো রেখে নিচ্ছি। আর জায়গাটা পরিষ্কার করে পাশের রুমটা আছে সেই রুমটা একদিন পরিষ্কার করে দেবো, তাহলেই হয়ে যাবে। একদিনের মধ্যে আজকেই করতে হবে পরিষ্কারটা, তাহলেই আমার পরিষ্কার করা হয়ে যাবে। আর দেখতে দেখতেই দেখো বিয়ের দিনটাও চলে এলো। তাই বলে সব জিনিস আসছে আসছেই ভালো, আর আসছে আসছে বলে কখন যে দিনটা পেরিয়ে যাবে তাও টের পাবো না। তো মন খারাপও থাকবে, একটা মেয়ে বাড়ি থেকে চলে যাবে, সবারই মন খারাপ থাকবে। তো তার আগে যেগুলো রিচুয়াল আছে তো সেগুলো তো সেরে নিতে হবে। তো সেই জন্য এই পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর দেখতে পাচ্ছ বাড়িঘরের অবস্থা এখন পরিষ্কার করলে যা হয়। তো আমার তো বারান্দার পুরো তক্তাটা জুড়ে জামা কাপড় রাখা আছে। আর এই যে আলনাটা আমি খালি করে রেখে দিয়েছি, এটা একদম ছাদে তুলে দেব। এর জামা কাপড়গুলোই আমি খাটের তলাতে বালতির মধ্যে রাখলাম। তো রুমটা পরিষ্কার করতে মনে হচ্ছে আমার সারাদিন চলে যাবে, খাওয়া জুটবে কিনা জানি না। আর জলখাবারটা ওই জন্যে আমি সলিড খেয়ে নিয়েছি, রুটি খেয়ে নিয়েছি তিনখানা, আর চা খেয়ে নিয়েছি, আর একটু সবজিও খেয়ে নিয়েছি। এবার খাবো, ওদেরকে একবার খেতে দিয়ে দেবো, তারপরে আমি খাবো পরে, একেবারে ফ্রেশ হয়ে তারপরে খাবো। তো যদি খুব পরিমাণে বেলাটা হয়ে যায়, বেশি বেলা হয়ে যায়, তবে আর চান টান আজকে করবো না। তো কেন গলাটা আমার পুরো বসে আছে, আর এই বিয়ের সময় ঠান্ডা লাগানো একদম চলবে না। বিয়ের সময় ঠান্ডা লেগে পড়ে থাকলে তো বিয়েটা তো পুরো মাটি হয়ে যাবে। আর তখন আমাকে দেখবেই বা কে, সবাই তো ব্যস্ত থাকবে বিয়ে বাড়িতে। তো সেই জন্য যতটা পারি নিজেকে সাবধানে সুস্থ রাখার চেষ্টা করব। কিন্তু এগুলো না করার নয় বলে আমাকে করতে হচ্ছে। এই যে ডাস্টগুলো ঝাঁটা দিচ্ছি তো আমার পুরো হাঁচি হচ্ছে, আর কিছু পরিমাণে নাকে বাঁধছি তো রইতে পারছি না, তো সেই জন্য এমনি ঝাঁটা দিয়ে নিলাম। তো দেখো এই যে আলনাটা ছিল, তোমাদেরকে তো বললাম যে ছাদে তুলে দেবো একদম, এখন বিয়ে কয়দিন, তো সেই জন্য একাই তো কাউকে ডাকারও আমার সময় হলো না, আর কেউ নেও বাড়িতে, সবাই কাজে বেরিয়েছে বিয়ে বাড়ির অন্য অন্য আরও কাজে। তো সেই জন্য আমি একাই কোনো রকমভাবে তুললাম এটা। তো খুব একটা ভারী না আলনাটা, সেই জন্য তুলতে পারলাম। আর ভারী হলে তখন ডাকতেই হতো আমাকে। তো সেই জন্য আলনাটা ছাদে রেখে বাকিগুলো পরিষ্কার করবো। আর নিচের যে আলনাটা আছে সেটাও আমি রাখবো না নিচের বারান্দাতে, তো সেটাও উপরে তুলে দেবো। তো তারপর দেখো কাজ করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর চলে এসেছে প্যান্ডেলের খাঁচা তৈরি করতে, আর এটা বাড়ি দিকটাতে করছে। তো এইখানে মেহেন্দি অনুষ্ঠান হবে, গায়ে হলুদের অনুষ্ঠান হবে, আর গায়ে হলুদ আর মেহেন্দির খাওয়া দাওয়া এখানেই হবে। আর বাকিটা হবে এখান থেকে আমাদের সামনেই বাজারে লজ নিয়েছে একটা, তো সেখানে হবে। তো সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, আর তার জন্য দেখতে হবে আমার সাথে আমার vlog তড়িঘড়ি লাইফ।
উপরে এসে দেখি যে সব জামা কাপড়গুলো পুরোপুরি শুকায়নি, যেহেতু জামা কাপড়গুলো অনেক দেরিতে মেলা হয়েছিল। কারণ আমি তো এখন কয়দিন জামা কাপড় খুব ভালো একটা কাচতে পারিনি, হাতে প্রচণ্ড ব্যথা। তো একটা কাকিমা ছিল, কাকিমাকে বলেছিলাম কেচে দিতে, তো কেচে দিয়েছিল। তো সেগুলো কাপড়গুলো যখন মেলেছিলাম তখন বেজে গেছিলো আড়াইটা। তো তার জন্য মোটা মোটা জামা কাপড়গুলো কিচ্ছু শুকায়নি, পাতলা হালকাগুলো শুকিয়েছে। এই দেখতে পাচ্ছ প্যান্টগুলো মেলা আছে। তো এবার তো রোদ চলে গিয়েছে, আর তো ফেলে রাখলে চলবে না। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একটা বালতিতে, আর যেগুলো ভিজে আছে সেগুলো একটা বালতিতে তুলে রেখে দেবো। আর নিচে দেখো, নিচে দেখো প্যান্ডেলের খাঁচা তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে সামনের দিকে, এই যে এক্ষুনি করে দিয়ে গেল। তো তারপরেই আমি উপরে এলাম। আর আজকে সারা দুপুর একদম শুতে পারিনি, মানে রেস্ট নিতে পারিনি, যেহেতু এই সকল কাজগুলো ছিল। আর একটা রুম পরিষ্কার করলেই আমার পরিষ্কার হয়ে যাবে। তারপরে আর কালকের দিনটা কাচার আছে, কেচে নিলেই আমার সব বিয়েবাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বাড়ির পেছনের দিকটাও দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্যান্ডেলের খাঁচাগুলো তৈরি করে দিয়ে গেল। আর প্যান্ডেলের খাঁচাগুলো তৈরি করে দিয়ে গেল, একদিকে ভালো হয়েছে যে জামা কাপড়গুলো সব ওই যে খাঁচার মধ্যে বাঁশগুলো আছে সেগুলোতে শুকিয়ে যাবে, আর আমাকে ছাদে এসে মেলতে হবে না। কারণ দশবার করে ছাদে উপর ওঠানামা করে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছে। তো আর রাতের দিকে প্রতিদিন আমার একটু জ্বর চলে আসছে, আর এই যে সর্দি করে যাচ্ছে, কারণ এই যে ঝুলটুলগুলো পরিষ্কার করছি তো সেগুলোর জন্য আমার একটু অ্যালার্জি আছে, সেই জন্য বিকেলের দিকে প্রতিদিন চলে আসছে। আর কালকের দিনটা আরেকবার আমাকে ঘরটা পরিষ্কার করতেই হবে, তো তারপরে হয়ে যাবে আমার কাজ কমপ্লিট। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি আমার ফেসটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ ফেসটা আমার প্রচণ্ড খারাপ হয়ে আছে এখন। কারণ আমি সারাদিন পর এই একটু সময় পেলাম, এবারে ফ্রেশ হয়ে নেব, তো সেজন্য তোমাদের সামনে আমার ফেসটা এখন দেখাচ্ছি না। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমার এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।